বোরে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে বিয়ে করে প্রেম করছ, প্রেম করে বিয়ে করছ, হিডায় কইতার ন কিতা করছিলি কাকু? বোরে কিতা করছিলা বিয়ে করি? এচ্ছা লোক পাওয়া যায় ক, ওর প্রেম করে বিয়ে করে। যাক আমি এটা কইতার না, বেদ দিব্য কথা। তুই ভাবি রে বিয়ে করি প্রেম করছ, একদিন একটু বেশ কমাইলে হিতি ক তোমার লগে বিয়ে বই আর লাইফের জীবন নষ্ট। লাইফেরও বলে জীবন আছে, আমার লাইফের জীবন নষ্ট, ধ্বংস। অল্প কত বেশ কমায়। আর একটা দমকে হাই সত্তর বছর শুনবি, বুড়িগা করে জিজ্ঞাসা নাকে রে সাক্ষী, নাকে জানে কবার ঠেলা দিয়ে কুত্তা চুপ কর, তোর লগে বিয়া দিয়ে আর আব্বা জীবনে ভুল করছে। আঙ্গুর সকলের শ্বশুর ভুল করন, আঙ্গুর সে তীরা জামাই পাও। এরকম সিটিং মহিলা আমাদের চার নম্বর ওয়ার্ডে নাই রে, বুঝবেলেন নাই। আর ভাত খাবাই তো নতো বেটা, সারাদিন আল্লাহ ভাত রাঁধছে, ও ভাই নাই রে। আসলে এগুলো হইলো আল্লাহর গজব। এ কোবা কবি ঘরের মধ্যে শান্তি নেই। নবীর হাদিসটা আমার মনে পড়ে, বাড়ি করবি শান্তি নেই। আয় তো করে হাম দি, আয় বাড়ির কাজ দিচ্ছি, তোরা কেউ কোনো পুরুষ বাড়ি করিচ্ছে, বিয়ে কর বিয়ে কর, ফ্ল্যাট বানালো, ভাড়া থাক ভাড়া থাক, শেষ, লাইফ শেষ হয়ে যার। এই বাড়ি করবি তো লক্ষ্মীপুর শহরে, তুই আর ওরকম উত্তরে একটা ফ্ল্যাট লইয়া লাও না, মানে তোরে বিজি রাখবো। কি রাখবো? বিজি রায় তোর কবর তলে ঢুকাইব। সৌদি আরবের আকসার লোক আশি পার্সেন্ট লোক বাড়ি করে না, জিদ্দা থায় চার মাস বাড়া, আয় খবর লইছি তার তাগো ইয়ানো বাচ্চা কাচ্চা ওয়াই ওয়াইফের কই রে আমি মদিনা শরীফ ইয়ানো বিজনেস আছে, ইয়ানো চার মাস, রিয়াদ চার মাস, এইভাবে তারা রানিং থা রানিং যাযাবর যাযাবর। তো তো করে এই দুনিয়ার এসব নির্যাতনে জর্জরিত হয়ে যাবি, এটা আল্লাহর গজব। কয় না এত উপর আল্লাহর গজব হচ্ছে। নবীজি কয় এটা অভিসম্পদ, আল্লাহ যেদিন তো দুনিয়া বানাইছে সেদিনের হরের তো আর এটার দিকে ইরিও চায় না। নবীজি মেরাজ রজনীতে চাই আইছে, এই সুতা দিয়ে বান্ধি দুনিয়ারে লটকে রেখেছে। নবীজি বেলের কয় আরে রে আরে এটা কিতা রে ভাই জিব্রাইল, ওমা এটা কিতা দেয়াইলা, এটা তো সুতো একটা দিয়ে বান্ধি রেখেছে, তোরা তো চলাই যা। মামা মাথার ধরে এলে নবী, ওমা এটা কিতা? কহা জিহিদ দুনিয়া। কইটা দুনিয়া? কই এই সুতার টেম্পার যতক্ষণ দুনিয়ার টেম্পার ততক্ষণ এটা শ্রেণী হইব। এটা কি হইব? শ্রেণী হইব। দেখেন নবীকে দুনিয়ার এই মেরাজে এই দুনিয়া দেখাইছে সুরত দরিয়া। আরো একটা হাদিস আছে, ইবনে কাসির, হাফেজ ইবনে কাসির পঞ্চম খণ্ডে বারোতম পৃষ্ঠা নিয়ে আসছেন এই হাদিসটা। ফাবাইনামা আনা আসির, আমি চলতেছিলাম, চলতে চলতে ইজা আনা বে ইমরাতিন হাসিরাতিন, এক মহিলার কাছ দিয়ে আসলাম। আনজার আইহা ওয়ালাইহা মিন কুল্লি জিনাতিন খালাকাহুল্লাহ খালাকাহুল্লাহ, দেখলাম যে মহিলাটা এত ঢকের রে, সাজগোজ করি। আজকে আমি গাড়ি লই আইবার সময় আর বাসার কাছে দি বিউটি পার্লার তো হাজি আইছি, ইয়ান দি লাল হিয়ান দি লাল লাল শাড়ি, গাড়ি তো নামি কট কট করে আরে আর দেই নো ফাত করে আর গাড়ি লক্ষ্মীপুরের দিকে চলিয়ে ইয়ের। আহা হা, চোখ তো আমার রাডারের মতো বুঝছ, দেখছি ক্যাসেট হয়ে গেছে, কিত্তা বেজ দিচ্ছে চোখ তো এক নজরে, এটা এটা প্রিন্ট আউট হয়ে যাবে ডাইরেক্ট ছবিটা, মানে মুখস্থ হয়ে গেছে। ঠিক কোন কালারের শাড়ি হচ্ছে, বেনেটি ব্যাগ কেন আসিল, হেটকালি হিটকালি কোয়ালের উপর এক নোক্তা। আসত্যি এটা দর্শন শাস্ত্র, ফিলোসফি শাস্ত্র ইমাম গাজালির। এই জন্য অস্তে অস্তে ডোজ দিয়ে ফুল ফিকাফে দিলে টিকতি ন, খাওয়াই দিও। তো আমি আইসি এক মহিলা মিনকুল্লি জিনাতিন খালাকাহাল্লাহ, আল্লাহ যত রকমের সুন্দর দিচ্ছে, লক্ষ্মীপুর বিউটি পার্লারে তো হেবুড়ি ডেন্টিং ফেন্টিং করিয়ে আইছি। এটা গাড়িওয়ালারা বুঝবে ডেন্টিং ফেন্টিং কারে কয়। পুরাতন গাড়িকে খুব সুন্দর করিয়া রং টং লাগাইয়া দারুণ করার নাম ডেন্টিং পেন্টিং। এইভাবে মহিলাটা এত সুন্দর এদ্দুর পর্যন্ত দিছে চুড়ি, ড্যান্স দে নুপুর লাগায়। এরপরে কয় ফকলাত, মহিলাটা বলল নবীজিকে, নবীজি তো ফরল লাইনে চলতে আছে, আল্লাহর দরবারে যা। ইয়া মোহাম্মদ, তো মোহাম্মদ কেফ থামেন, উনজুরনি আসআলুকা, নবী মোহাম্মদ তুমি তো মোহাম্মদ, আমি চিনছি তোমাকে, একটু স্টপ, থামো, বেফো বাজার ব্রেক করুন, আমি তোমাকে একটা প্রশ্ন করব। ফালাম আলতাফিত ইলাইহা, আমি তার দিকে তাকালাম না, ওয়ালাম আকুম আলাইহা, সেখানে আমি দাঁড়ালামও না। কল, নবীজি বললেন আর কি, জিব্রাইল এই যে ইগের দেখলাম বেড়ি গিয়ে এত ঢকের, এটা ঘটনা কিতা? জিব্রাইল আমিন কো কালা তিলকা দুনিয়া, নবী এটা হলো দুনিয়া। তো হেতি এভাবে হাজছে, আমা ইন্নাকা লাউ আজাবতাহা আলাইহা, যদি তার প্রশ্নের জবাব আপনি দিতেন, লাখতারাত উম্মাতুকা দুনিয়া আলাল আখিরা, আপনার লক্ষ্মীপুরের উম্মতেরা এই আখেরাতকে আখেরাতের তুলনা দুনিয়াকে প্রাধান্য দিত। এটা দুনিয়ার বেশি বুড়া মহিলাটারে আল্লাহ আপনাকে দেখাইছে। এই এই জন্য আপনি দেখান, তার দিকে তাকান না, আপনি ভালো কইছেন। আরো একটা হাদিস আছে, এই মহিলাটার এত সাজগোজ করি তেমনইতে মিছিল দিতে আছে, সিল মারিবেন কোনখানে বুঝছেন নি? এইভাবে ড্যান্স ট্যান্স করি খুব দারুণ করি সাজে গুজি, ফোলাইন কিছু ডাইনে এই মহিলা কিছু বামে ফিসি মিছিল দিতে আছে। মহিলার হাতে ডেকার, মহিলার হাতে কি এই একটা ডেকার আছে, এই ডেকার, এই ডেকারে রক্ত ফুটতেছে, আর এক হাতে মানুষের কল্লা একটা লই মহিলা ড্যান্স দিয়ে দিয়ে চলে, পোলাইন এগুন মিছিল দেয়। নবীজি কয়, জিব্রাইল এই মহিলাকে? কইটা হলো দুনিয়া, দুনিয়ার বেশে আল্লাহ আপনাকে দেখাইছে। কত তার হাতে কল্লা দে, ফলাইন যেগুন মিছিল দেন এগুলোর আব্বা এই এইটা কত হাতে ডেকাত যে রক্ত ফুটতেছে, কয় এই মাত্র তার স্বামীর জবাই করছে। কয় সে নতুন নতুন স্বামী গ্রহণ করে করে বাসর ঘর করিবার আগে জব করি এলায়। তো ফলাইন এগুন মিছিল দেয় কেন? কয় বেডিরে তাগো চোখের সামনে তাগো আব্বারে জব করছে, এটা দেখার পরেও তারা এই বেডিরে হাঙ্গা করিবার লাই আড়ে মিছিল দেয়, বেডিও খিড়ির খিড়ির আসে। আঙ্গ চোখের সামনে তো দুনিয়া, আঙ্গ আব্বারে দাদারে মারে মারি লেগেছে গা কবর দেশে, ঠিক কিনা? আমরা আবার সেই দুনিয়াকে হাঙ্গা করিবার লাই দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। না হেন এবাদত দুনিয়া, আমরা প্রত্যেকে দুনিয়ার বান্দা হয়ে গেছি। মিছিল দিতে আছে, তাহলে একটা মিছিল চলুক, রেডি? এ ভাই খবর আছে নিও, মিছিলের স্লোগান হবে বুড়ির জামাই। খবর আছে নিও, কোন সে খবর? আর জোরে, ডাইনে কারা, বামে কারা, সামনে কারা? আমরা সবাই, ওই আমরা সবাই বুড়ির জামাই, বুড়ির জামাই রে। কলেজার টুকরা না, দুই ঘন্টা সময় পাইলে সুন্দরভাবে বুঝাইতে পারতাম। চলবেন চালাবেন দুনিয়া, কারণ দুনিয়াতে না চললে তো আপনি আখেরাতকে পাচ্ছেন না। অটোওয়ালারা অটো চালায় ত্রিশ কিলো স্পিডে, নজর থাকে তিরিশ হাত দূরে। আমার এখানের সোনামণি মানিকেরা হুন্ডা চালায় আশি কিলো স্পিডে, নজর থাকে তার দুই কিলোমিটার দূরে। Pilot Emran ভাই বাংলাদেশ এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান চালায়, স্পিড উঠায় এক হাজারে, নজর থাকে তার জিদ্দা এয়ারপোর্টের দিকে ছয় হাজার কিলোমিটার দূরে। আপনি চলবেন চালাবেন দুনিয়া, নজর থাকবে আপনার আখেরাতের দিকে। তাহলে আপনি সফল কাম, সফল কাম, সফল কাম।
সামনে আগে অফিসে জায়গা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসলেন আলমে আরো হয়, আরো তো না এসে মায়ের গর্ভে ফেরেশতারা কত হাম দিছে করে, লক্ষ্মীপুর যাইবি, কত বড় দেশ, কত সুন্দর, কত খানা, কত বিয়া। বন্দা মানে না, কোনা মায়ের পেটটাই বিশাল পৃথিবী, এটাই বালার হাতে বিশ্বাস করতে চায় না। ওর দুনিয়া তাই ঠিক এই অবস্থা। দুনিয়ার ফেডে আসি, হাতে আখেরাতের বিশ্বাস করেন না। মায়ের ফেটের তুলনায় দুনিয়া কত বড় দেখছেন নি? ঠিক আখেরাতের তুলনায় দুনিয়ার ফ্যাটিটা এত ছোট। যারে ফিডি ফেডি আল্লাহ সর্বশেষ ক্ষমা করে জান্নাত দিব, ছোট জান্নাত, এককারে ছোট, এককারে কদ্দুর এদ্দুর, এটা দশ দুনিয়ার সমান। আর জোরে কয় দুনিয়া? এই সেই দুনিয়া দশ দুনিয়ার সমান। এখন আছেন দুনিয়াতে, এরপরে কিছুদিন হান্দাইবেন কবরে, স্টেশন আর স্টেশন আর কি, কবরের পরে হাসর মাঠের গ্যাদারিং আরেক স্টেশন, এরপরে আল্লাহ যদি বাঁচায় রে ভাই আসল জায়গা যাই আমরা, হেটার নাম আখেরাত আর জান্নাত। কি আর নসিব মন্দ হইলে জাহান্নাম। মায়ের আর মায়ের, মায়ের কারে কয়, সাইজ করিয়ে লেব। তো এই দুনিয়াটা আমরা কর্ম, কিন্তু আমরা আখেরাতকে ভুলবো না। এই নিরিখে এই দুনিয়ার আল্লামা গাজালি রহমাহুল্লাহ তাআলা এহিয়াই উলুমুদ্দিন বিশ্ববিখ্যাত একখান গ্রন্থে লিখেছেন কিতাবু জাম্মিদ দুনিয়া, দুনিয়ার নিন্দা। এই সংক্রান্ত জিনিসটা আমি একটু নোট করছি আমার খুতবাতে, আমার খুতবার সাতচল্লিশ নম্বর আলোচনা, সেটাই আজকে আলোচনা করব আমরা ইনশাআল্লাহ। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, এরা সেই সমস্ত লোক যারা সামান্য দুনিয়ার বিনিময়ে তারা আখেরাতের বিক্রি করে ফেলছে, মানে আখেরাতের বিনিময়ে তারা দুনিয়ারে কিনছে। শব্দটা মোশতারিক, ক্রয় বিক্রয় দোনোটা অর্থে আসে। তারা আখেরাতের বিনিময়ে দুনিয়ায় কিনছে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, যারা এই দোকানদারি করছে, যে ব্যবসার কথা আমি বলি না, এই ব্যবসা করছে, তাদেরকে আমি আল্লাহ শাস্তি কম দেব না। ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে সাহায্য করা হবে না। যারা আখেরাত বেশি কি কিনছে? দুনিয়া। আখেরাত বেশি দুনিয়া কিনে এলেছে। এই যে যারা দুর্নীতি করছে, মা নিজ্জত, ছেলে মেয়ে, বংশ পরম্পরায় যত বছর এই পৃথিবী থাকবো তা করে চোরে কইব, চোরের হোলা, ঠিক নেই? চোরের হোলা, খনির হোলা, এমনি এমনি কইব। তো এইভাবে যারা আখেরাত বেশি দুনিয়া কিনছে, এর করে আল্লাহ শাস্তি কমাইতো না, বোঝা যায় অন্য করে কিছু শাস্তি কমাইব। দুনিয়ার বেশ মার্কেটিং যারা করছে এগুলো ধরব। আল্লাহ কিন্তু বেচা কিনা করে, আল্লাহ নিজেও ব্যবসায়ী। আঙ্গর তো অনেকে কয় আমরা ওয়াজ করি হইসে লই যে ধর্ম ব্যবসায়ী, মানে আল্লাহ নিজেও তো ব্যবসা করে, ব্যবসার পলিসি জানা লাগবে। ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ব্যবসা করে, ইশতারা বাবে ইফতিআলের সিগা ওয়াইদ মুযাক্কারে গায়েব। আল্লাহ ব্যবসা করে মুমিনগর লগে, তাগো তো কেনে দুইটা, রায়পুরে সুয়ারি আর হান বেচে একটা জিনিস, ট্রানজ্যাকশন করে একটা, কেনে দুইটা, কার কাছ থেকে? মুমিনের কাছ থেকে। কয়টা কেনে? বেআনফুসিহিম ওয়া আমওয়ালিহিম, তাদের জান কেনে আর মাল কেনে। আল্লাহ বেচে কিতা? হ্যাঁ, জান্নাত বেচে। দেখছেন না আল্লাহর পলিসি, নেয় দুইটা দেয় একটা, একটা দিলে তো আটা সারা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? মানিকের টাকা যেহেতু আমি খাইছি রে ভাই, সুবহানাল্লাহ কন্টা কত আমার। এটা হলো সূরা তওবা একশো এগারো নম্বর আয়াত। আবার সূরা সফে কইছে আল্লাহ এনো আগে জানার কথা কইছে, জান আর মাল কেনে, হেন আবার আল্লাহ আর একটা হেকমত খাটাইছে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার লাইন দেখাইতাম না, হেন আল্লাহকে নিজে ব্যবসা করে, আর ইয়েন আগর কয় আয় ব্যবসা শিখে দিম তোরা, আয় বেড়া আয় নিজেও করে তোরাও কর। তো কি ব্যবসা? তোমরা মুমিনেরা তোমরা ঈমান আনবে আল্লাহর প্রতি, আর একখান কাজ করিও, ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা জিহাদ করবা, সংগ্রাম করবা। কি দি করব সেটাও আল্লাহ কই দেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিন জিহাদ করবা, বে আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এনে একটু তাকদিম, হিডার তাকদিম তাকির দিচ্ছে, আগে মাল দিয়ে লেবা পরে জান দিও। জালিকুম খায়রুল লাকুম, এই ব্যবসাটা তোমার বালা ব্যবসা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা মফিজ না হও আর কি, যদি বোঝো কেন বালা ব্যবসা। কে কয় আত খোল আত রান কি দেয় যত শীত বেশি নয় এনমার কে কয়? তো আল্লাহ নিজে ব্যবসা দেয়ার লাইন দেখার, এনে কয় আগে মালগুন দিয়ে লও। বাঞ্ছানগর বেডিরে চাইনিজ করে দিয়ে কোবার সন্ত্রাসীরা, আন্টি ভ্যানিটি ব্যাগ ছাড়ি দেন, কোবা কবি বন্ধ। কনা কোপ খাইতে রাজি আছি, ক আত্মা একখান হরি গেছে, কই এনো হরি যাক, মাল ছাইটার না।
আল্লাহ জানে তো তোরা যে মাল দিতি না। এ আল্লাহ আগে আল্লাহ কি সুন্দর ক মালগুন দিয়ে আল্লাহ আগে বাইর মতো করি ক মালগুন আতখোল দিয়ে আল্লাহ আগে হরে জান দ হরে জান দ। আর সুরা তওবাতে ক আগে জান দিয়ে আল্লাহ হরে মাল দিও, বাইরে জান দিয়ে লাইলে মাল থাই যাইলে লাভ কিতে। সুরা সফে আল্লাহ কোন আগে মাল দাও হরে জান দাও। তাহলে আল্লাহ নিজে তো ধর্ম ব্যবসায়ী, এটা সঠিক ব্যবসা। কিন্তু যারা নির্বাচনের আগে পাইছে নামাজ নাই, কলমা নাই, উজু নাই, গোসল নাই, নির্বাচনে ফাঁস করলে থাইল্যান্ড যাই যাই জিনা করে, সারা পৃথিবী জিনা করে, টেন্ডারবাজি করে। নির্বাচনের আগে পাইসব যেগুন টুপি লাগায়, দাঁড়ি লাগায়, দাঁড়ি এত বড় এত কম ন, মাগো মানুষগুলি করি মারে, দেখছে তুই দাঁড়ি কেন পিক আপ লয়। এগুলোরে কয় বুঝি না, এগুলোরে কয় বুঝি না, কিতা কইছিলি? ধর্ম ব্যবসায়ী, এদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। এ আবু জাইল্লা ফাঁডারও দাঁড়িয়ে আছিল, হাতে ট্রাভেলস এজেন্সি আছিল, মক্কা মুকাররমার হজের কাজ কারবার ব্যাগেন হাতে রাত। কত সন্ত্রাসী সন্ত্রাস হাতে গডফাদার, তিনশো ষাটটা মূর্তি হাতের নেতৃত্ব হিয়ানো হজ চলে পূজাও চলে। নাউজুবিল্লাহ কয় না, এটা দাঁড়ি নুরানি দাঁড়ি। নবীর ক্লাসে আরো ধর্ম ব্যবসায়ী আছিল ঢাকায়, আব্দুল্লাহ ইবনে উবাই। নবীর ক্লাসও প্রত্যেক দিন নবীর ইউনিভার্সিটিতে পড়তো, নবীর লগে খানা খাইতো, নবীর লগে তকবির দিত, মিছিল দিত, নবীর লগে বিয়ার অনুষ্ঠানে যেত, তেমনই বাজার করত। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে তিনশো তেরোটা মুনাফেক আছিল, সরাসরি নবীর ছাত্র। তাহলে নবীর ক্লাসও তিনশো তেরোটা সিটিং আছে, তাহলে আমার মাহফিল থেকে দশটা পনেরোটা মোবাইল চুরি হওয়া অসুবিধা নাই। নবীর ক্লাসে এত সিটিং আছিল মুনাফেক। এ দেখবি আঙ্গ এ সেফ লাইফ ফাটাকার এলাকায় মুসলমানের অভাব নাই, কিন্তু এর ভিতরে দেখবি নব্বই পার্সেন্ট মুনাফেক। এরা আখেরাত বেশি দুনিয়া কিনছে। সেদিন না কিতাবুল ফেতানের ইমাম নোয়াইম ইবনু হাম্মাদ সাহেবের একটা কিতাব হয়েছে। আল্লাহ ইমাম নোয়াইম নোয়াইম ইবনু হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করো। একটা জগৎ বিখ্যাত হাদিস পেয়েছি, কিয়ামতের আগে একদল মানুষ মুনাজাত দিব, দোয়া করব, খতম হরাইব, মিলাদ হরাইব, দরজা লাই বেল্লাই, কারণ দরজালে ঠান্ডা হানি খাবাইব, বালা বালা খানা খাবাইব। আল্লাহ দরজা লাইয়ক, দরজা লাইয়ক। সেই মানুষগুলোর স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, ক্লাসমেট, বন্ধু বান্ধব, এই গুণে কয় আগে বালা আসিলাম।
আগে মাগনা খাইতো তো অন কিনি টেনি খাওয়ান লাগে। অন কলজের টুকরা বিদেশ গেছে গাহিয়ান তো কামাই করন ছাড়া মালাইয়ে না, অন হইসে রুজি করতে কষ্ট আছে। যেগুলো ষোলো বছর বিদেশ আছিল মাল কামাই দেশ উন্নয়ন করছে, অন তোমরা থাও ষোলো বছর থাই পয়সা টয়সা আনো কামাও আড়া কয়েকদিন খাই লই। এই দরজাল মার্কা দরজালের সাপোর্টারেরা কয় আগে এরকম কথা কই না, সিটিং বর্তমানে আমার মাহফিলে নাই রে নাই রে। এ আল্লাহ হে কথাটা কয়, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া, এগুন হে লোক, বাইর মতো করি কয়, এগুন হে লোক আতকুন শিক্ষকে যেমনে যেমনে করো ছাত্ররা এমনি এমনি করবো। এগুন হে লোক যারা আখিরাতের বিনিময়ে দুনিয়া কিনছে, আর মতো কর, যারা আখিরাতের বিনিময় দুনিয়া কিনছে, একালি টান দিস আর মতো। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদেরকে শাস্তি কম দেওয়া হবে না। ওয়ালা হুম ইউনসারুন, আর তাদেরকে আমি মাওলার পক্ষ থেকে কোনো সাহায্য করা হবে না। তারা জাহান্নামে আযাবে পড়িয়া, সাকরাতুল মউতে পড়িয়া, বিপদে মুসিবতে পড়িয়া দুনিয়ার কাছে সাহায্য চায়, বড় ভাইয়ের কাছে সাহায্য চায়, জন্টা মন্টার কাছে সাহায্য চায়, জাহান্নামে মালিক দারোগার কাছে সাহায্য চাইবো, ভাই কমাই ফেলেন না, ইয়া মালিক খাফফিফ আলাইনাল আযাব, ও মালিক বাইসা, ও আমরা তো বেনসন সিগারেট খান না, নতুবা বেনসন দিতাম, আপনাকে খানা লনা নাই, কিছু কম মারেন না। আল্লাহ জাল্লা শানু ডাক দিব, ক্বালাক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, উপর হয়ে উপরে থাক, মারছিল কথা নাই, চুপ। কে কয়? তোরা যে কস মায়ের হইব, শুধু মায়ের আওয়াজ হইব, কথা নাই। এই কথাটাই আল্লাহ তোকে ডায়লগটা তোকে আল্লাহ ভালোবাসে তো, তোকে মতো করে আল্লাহ কথা কয়। সূরা মুমিনুনের একশো আট আয়াত নাম্বার, একশো আট আয়াত নাম্বার, আর আজরে সময় হইল আর পঞ্চাশ মিনিট, তো করে আমি মিছিল দল লাগাই ওয়াজটা শুরু করছি। দে ফিটি কর, বুঝছি মারণ লাগবে, রেডি এনে দে বাইর মতো হাত দে, রেডি রেডি রেডি, বুড়িয়া টুকরে যা আছে সব হাত সামনে সোজা হও, রেডি রেডি, ফাঁসি মার মার, বুড়িয়া টুকরা যেডি আছে মার, শুধু আগে ঘুষাঘুষি কর কতক্ষণ। এই মাহফিলেন সাজাইতে বেড়াগো পনেরো লাখ টাকা খরচ, তোরা যা বয়স জনপ্রতি পনেরো হাজার টাকা ভাড়া এই ক্লাসের, এই মদিনা ইউনিভার্সিটির কত টাকা ভাড়া? এক ছাত্রের পিছে খরচ কত? পনেরো হাজার টাকা। আর মতো আতকুল আর কি তুই পনেরো হাজার?
তাইলে তুই ক্লাসের ভিত্তিতে চুপচাপ বই রইছ, এমনি রইছ, এই আল্লাহ তোরে ঘুষে খাওয়াইছি। ক্লাস শুরুর আগে ফিটি করে না, এ ফিটি করে মার খাওয়াই তোরে, জাগা মতো তোরে মারতে আরিও। রেডি? আল্লাহ কি কয়? মাছ চলবো, কথা নাই। কি চলবো? মাছ চলবো, কথা নাই। কোন সূরা? সূরা আল মুমিনুনের আয়াত নম্বর একশো আট, আয়াত নম্বর আর জোরে টোকাইলন বাসিলন। ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। দুনিয়া দুনিয়া করছিলা, ক্ষমতা ক্ষমতা করছিলা, ব্যবসা বাণিজ্য করছিলা, তুমি তো আখেরাতের ভিতর মাথাতে আখেরাত ঢুকাও না। এখন শুধু মার খাইবা, চুপচাপ, কথা নাই, উপর হয়ে পড়িতে, এমনি কথা কইতে তো নিচে মাথার নিচে দাও। আন্তর্জাতিক উপর দিবস আছে, ইয়াউমুল জাসিয়া, একটা সূরার নামে আছে উপরই থাও। ফাঁসা উর্ফের দিকে দিয়ে মাথা নিচের দিকে থাকলে তখন নোয়াখালীর বাসা, এই লক্ষ্মীপুরের শহরে গ্রাম্য ভাষা এটারে কিতারে কয়? হ্যাঁ হ্যাঁ, এই দেখছ তুই হাতের কাছে আসল কথা। আই এটা কইলে তোরা কইতে আর ব্যর্থ। তিরিশটা টেলিভিশনের সামনে কইতে আমি আর মুখ খারাপ। কোরআনে কারিমের একটা সূরার নাম আছে কি? হুন্দুত্তি তখন সূরাতুল জাসিয়া। তারা উপর হয়ে থাকবে এভাবে, পাশা উপরে দিয়ে আপনি বাবা তুই জো বাইডেন না, হ্যাঁ আল্লাহ মাথা উঠে সৎকার গোলামের ভূত মাথা উঠে লিগারে কানা গালে খিসবো তো। দেখ একশো চোদ্দটা সূরার ভিতরে একটা সূরার নাম হইল ওই কইসতে হেমনে উঠতি থাও। কি সুন্দর করা, টিকটক ভিডিওর মতো কথা কয়, রিলস ভিডিও, ছোট ছোট ভিডিও। হোলানে মোবাইলটা চালাইয়ে দেখেছে ভিডিওটা এ ডিউরেশন বেশি কিনা, ধরে দেখে দেখে দশ মিনিট পনেরো মিনিট দূর কে চাইব। হোলানে খোঁজে চোদ্দ সেকেন্ড পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড ওলা ভিডিও। হ্যাঁ এই শারমিনের জামাই এটা আল্লাহ রাতে বানাই না জামাই, যখন দেয় ছোট ভিডিও কত করে এটা এ এ টিপ দেয়। আল্লাহ কত সালাকের সালাক জানে দে লক্ষ্মীপুর শহরের এগোর পনেরোশো বছর পর এগুলো ধৈর্য কম হইব। আয়াতগুলো ছোট ছোট ভিডিও দিয়ে দিছে। ও না আতে গারকা ও নাশতাতে নাশতা কাওয়াইবা আতরাবা ও কাসার দিহাকা ফি লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। আল্লাহু আকবার। ছোট ছোট ভিডিও, জায়গা লাগা ভিডিও। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ তোমাকে I love you, তুমি কত মহব্বতের আল্লাহ, এত সুন্দর করে এত ছোট ছোট ভাষায় তুমি কথা বলতে পারো। আল্লাহ তোমাকে thank you দাসা, আল্লাহরে thank you দাসা।
আতুটা আল্লাহ তোমাকে I love you, খালি I love you খালি মাইয়া করে কস লক্ষ্মীপুর সরকারি কলেজে দুই একবার আল্লাহরে দেশা। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমার উম্মত, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়া, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। ও দুনিয়ার মানুষ, রাওয়াহুল বাইহাকি শরীফের হাদিস, দুনিয়ার ভালোবাসা সকল ভুলের মূলে মূলে রে। নবীজি আরো বলেন, ও দুনিয়ার মানুষ, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, মুত্তাফাকুন আলাইহি। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত, জান্নাত, জান্নাত। লক্ষ্মীপুর কেন্দ্রীয় কারাগারে যারা জেল খাইছ, হেন কি ইচ্ছা করলে বহুত কিছু খান যায়, খান জানি, হ্যাঁ মন চায় আরে বোগার লোক জগত দেয়া করি হারবি নি, হ্যাঁ মন চায় কত রাজ্য ওয়াজে আয়, যারা জেলের আমার ভাইয়েরা পারতেছে পারেন, যদি বলে তে কতুর লক্ষ্মীপুর একটু আড্ডা দিয়ে আয়, পারবো নি? তো বলল গে মজামায়াত করা তো হালাল স্বামীর জন্য, কিন্তু জেলখানা গেলে ফারন যায় না। এই জন্য আমরা জেলখানায় আছি, অনেক বালা বালা জিনিস, অনেক জিনিস আল্লাহ করলে সাময়িক স্টপ করছি। আর কাফিরকে করলে হেতে আর কিতা চলল, খাইতেই আছে সমানে, হেরা ফ্রি সেক্স, স্বাদ উড়াই এলাম, তারপরে মনে যা চায় হুরের গোস্ত কুত্তার গোস্ত চলতে আছে। আমরা বিদেশ ভ্রমণে যাইলে কত সেফটিতে চলি, আল্লাহ যাতে কোনো অকারেন্সে না পড়ি, জেনা ব্যভিচারে যাতে না পড়ি, হিসাব নিকাশ করি কোন হোটেলে থাকলে আমার ইমান আমল ঠিক থাকবে, নামাজটা পড়তে পারবো। হ্যাঁ তারা তো কুত্তার মতো হুঙ্গি হুঙ্গি হে হোটেলটা লয় যেন আমদানি রপ্তানি আছে, হেতে গরু গোতানের মতো খাইতে আছে। নবীজি সেই কথাটাই কয়, দুনিয়াটা আমার মুমিন আল্লাহওয়ালা করলে জেলখানা, আর কাফিরকে করলে জান্নাত। এক একটা নেককার মানুষ কত কষ্ট হয় অপারেশন তিন আন গ্রামে জিজ্ঞা মহল্লার বালা মহিলা দেখবি বলে চারটা অপারেশন, আর যেটা দইস নষ্ট এটার কোনো অসুখ নাই, চলে দেবে না হাতির মতো, আশি বছর অসুখ নাই। মাগো মানুষ খুন করিও স্বাভাবিক, তাজা তাজা মিশা কথা কই এলায়, কোন অসুখ বিসুখ নাই। এগুলার তো আল্লাহ ক আমি এদেরকে সুযোগ দিছি, ফামা হিলিল কাফিরিনা আম হিল হুম রুয়াইদা। ও নবী আমি সুযোগ দিছি, আপনি এরকম করেন কা? আপনি খালি কোন দর অমুক দর বস্তা বর, আমি তাদেরকে সুযোগ দিছি, আপনিও দেন।
এরপর আমি তাদেরকে হাসাইয়া হাসাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাব। এ আল্লাহওয়ালাদেরকে রোগে শোকে বিপদে মামলা মুসিবতে ব্যবসা বাণিজ্য যেটা ধরে এটাই লস খায়, এটা থেকে কোনো ভয় পান? চিন্তা করেন? আল্লাহ এগুলো আপনাদেরকে পরীক্ষা রাখছে, এটা আপনারা ভয় পাবেন না, আল্লাহ আপনাদেরকে ভালোবাসে। পড়ি আমিন। তো ভাই সাহেব, নবীজি আর একখান হাদিস কর তিরমিজি শরীফে, আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা ইল্লা মা কানা আল্লাহু মিনহা। দুনিয়ার ভিতরে যা আছে, দুনিয়ার উপরও আল্লাহর গজব, হেতের ভিতরে যা আছে এটি আল্লাহর গজব। তবে তবে যে কাজটা আল্লাহর জন্য করবেন সেটা ঠিক আছে, আর না ব্যাখ্যানোর উপরে কি আল্লাহর গজব।